কল্পনা করুন, রাতের অন্ধকারে হাজারো মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে। চারিদিকে আগুন, গুলি আর কান্নার শব্দ। শুধু বাঁচার জন্য প্রাণপণ দৌড়। তাদের কোনো দেশ নেই, নেই নাগরিকত্ব, নেই কোনো নিরাপত্তা। হ্যাঁ, এরাই হলো রোহিঙ্গা জাতি। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা যে ভূমিতে বসবাস করছিল, একদিন ইতিহাসের পাতায় তাদের নাম মুছে ফেলা হলো। মিয়ানমারের নিজস্ব নাগরিক হয়েও তারা পরিণত হলো অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে। ফলে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী স্রোত এসে ঠেকল বাংলাদেশে। আজ কক্সবাজারের পাহাড়ি এলাকা মানবতার বিশাল কারাগারে পরিণত হয়েছে, যেখানে প্রায় ১২ লাখ রোহিঙ্গা বসবাস করছে। কিন্তু এরা আসলে কারা? কেন তাদের মিয়ানমার থেকে বিতাড়িত করা হলো? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই সংকট কি শুধু মানবিক ট্র্যাজেডি, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বিশ্ব রাজনীতির এক ভয়ঙ্কর খেলা? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই অজানা ইতিহাস, বাস্তবতা এবং ভবিষ্যৎ রহস্য, যা রোহিঙ্গা সংকটকে বিশ্বের সবচেয়ে আলোচিত ইস্যুগুলোর মধ্যে একটি করেছে। তাহলে চলুন চিন্তারক্তির আজকের এই আয়োজনে প্রবেশ করা যাক। রোহিঙ্গাদের নিয়ে সবচেয়ে বড় বিভ্রান্তি হলো এরা আসলে কোন দেশের মানুষ। অনেকেই মনে করেন তারা বাংলাদেশি, আবার কেউ বলে বাংলাদেশ থেকে মিয়ানমারে গিয়েছিল। কিন্তু ইতিহাস বলছে ভিন্ন কথা। রোহিঙ্গাদের প্রকৃত আবাসভূমি হল মিয়ানমারের পশ্চিমে অবস্থিত আরাকান রাজ্য, বর্তমানে রাখাইন স্টেট নামে যেটি পরিচিত। শত শত বছর ধরে তারা এখানে বসবাস করে আসছে। ইতিহাসবিদরা বলছেন, অষ্টম শতাব্দীতেই আরব বণিক এবং সুফি সাধকরা ইসলাম প্রচার করেন। পরবর্তীতে বাংলার মুসলমানরা বাণিজ্য এবং কৃষিকাজের মাধ্যমে স্থায়ী বসতি গড়ে তোলে। ধীরে ধীরে গড়ে ওঠে স্বতন্ত্র মুসলিম জনগোষ্ঠী, যারা আজ রোহিঙ্গা নামে পরিচিত। তাদের ভাষা চট্টগ্রামের আঞ্চলিক ভাষার সাথে অনেকটাই মিলে। এই কারণে মিয়ানমারের বৌদ্ধ শাসকরা তাদের বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করছে। কিন্তু বাস্তবে রোহিঙ্গারা অন্তত ৫ শতাব্দীরও বেশি সময় ধরে আরাকানে বসবাস করছে। সমস্যার শুরু হয় স্বাধীনতা পরবর্তী সময় থেকে। ১৯৪৮ সালে ব্রিটিশ শাসন শেষ হলে মিয়ানমার রোহিঙ্গাদের নাগরিকত্ব দেয়, কিন্তু ধীরে ধীরে তারা বাইরে থেকে আসা জাতি হিসাবে চিহ্নিত হয়। ১৯৮২ সালের নাগরিকত্ব আইন রোহিঙ্গাদের রাষ্ট্রহীন ঘোষণা করে। এরপর শুরু হয় দমন, জমি দখল, শিক্ষা ও চিকিৎসার বাধা, ধর্মীয় স্বাধীনতায় কড়াকড়ি। এই নিপীড়নের কারণেই তারা বাংলাদেশে পালাতে বাধ্য হয়। সীমান্তের ভৌগোলিক কাছাকাছি, সংস্কৃতির মিল এবং মানবিক সহায়তার কারণে লাখো রোহিঙ্গা কক্সবাজার ও টেকনাফে তখন আশ্রয় নেয়। ১৯৭৮ সাল এবং ১৯৯১-৯২ সালে রোহিঙ্গারা বাংলাদেশে আসে, কিন্তু আন্তর্জাতিক চাপের মুখে কিছু রোহিঙ্গা ফেরত নেওয়া হলেও নিরাপত্তা না থাকায় তারা আবার পালিয়ে এসেছে বাংলাদেশে। আজ প্রায় ১২ লাখ রোহিঙ্গা বাংলাদেশে অবস্থান করছে, অথচ এরা আসলে মিয়ানমারের নাগরিক।
রোহিঙ্গা সংকট দীর্ঘদিনের হলেও ভয়াবহ রূপ নেয় ২০১৭ সালে। ২০১৭ সালের আগস্ট মাসে মিয়ানমারের সেনাবাহিনী রাখাইন রাজ্যের সন্ত্রাস বিরোধী অভিযানের নামে বৃহৎ দমনপীড়ন চালায়। পুরো গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, নিরীহ মানুষ হত্যা করা হয়, নারী ও শিশুদের উপর যৌন সহিংসতা চালানো হয়। জাতিসংঘ এই ঘটনাকে ইথনিক ক্লিনসিং বা জাতিগত নিধন বলেছে। কিছু সংস্থা এটিকে গণহত্যা বলে উল্লেখ করেছে। কয়েক শতাব্দে প্রায় ৭,৫০,০০০ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়ে। এর আগে আশ্রয় নেওয়া রোহিঙ্গার সঙ্গে মিলিয়ে তাদের সংখ্যা ১০ লক্ষ ছাড়িয়ে যায়। কক্সবাজারের উখিয়া ও টেকনাফের পাহাড়ি এলাকা তখন বিশাল শরণার্থী শিবিরে পরিণত হয়। পাহাড় কেটে তাঁবু বসানো হয়, বনভূমি ধ্বংস হয়। স্থানীয়রা চোখের সামনে দেখছে হাজারো মানুষ নদী পার হয়ে কাদা মাটিতে হেঁটে পিঠে শিশু নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। জাতিসংঘের বিশেষ তদন্ত কমিটি জানায়, মিয়ানমারের সেনাদের এই অভিযান ছিল পরিকল্পিত। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ও আইসিজে তে মামলা করা হয়েছে। ওআইসি গাম্বিয়ার মাধ্যমে গণহত্যা কনভেনশন লঙ্ঘন এর অভিযোগ করা হয়েছে। আজকে বাংলাদেশে রোহিঙ্গার সংখ্যা প্রায় ১২ লাখের মতো। এর মধ্যে অন্তত ৯ লাখ মানুষ কক্সবাজারের শরণার্থী ক্যাম্পে বসবাস করছে। এগুলো পৃথিবীর সবচেয়ে বড় শরণার্থী শিবির, যেখানে হাজার হাজার তাঁবু আর অস্থায়ী ঘর একসাথে সাজানো। ক্যাম্পে জীবনযাপন অত্যন্ত কঠিন। ছোট্ট জায়গায় অতিরিক্ত ভিড়, বিশুদ্ধ পানি ও স্যানিটেশন সংকট, পর্যাপ্ত খাবারের অভাব, এসব কারণে প্রতিদিন নানা সমস্যা দেখা দিচ্ছে। শিশুরা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। যদিও কিছু আন্তর্জাতিক সংস্থা অস্থায়ী স্কুল চালাচ্ছে, কিন্তু এত বিপুল সংখ্যক শিশুর জন্য সেটা যথেষ্ট নয়। এছাড়া রোগবালাই দ্রুত ছড়িয়ে পড়ছে, বিশেষ করে কলেরা, ডায়রিয়া, ডেঙ্গুর মতো রোগ বারবার মহামারী আকারে দেখা দিচ্ছে। ২০২৩-২৪ সালে ত্রাণ অর্থায়ন কমে যাওয়ায় খাদ্য সংকট বেড়েছে। আগে মাসে $১২ খাবার পেত তারা, এখন তা কমে হয়েছে $৮। পুষ্টিহীনতা ও খাদ্য সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। আমাদের মনে রাখতে হবে, ক্যাম্পে বসবাস করা মানে একটা অন্ধকার ভবিষ্যৎ। নেই কাজের সুযোগ, নেই স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার। তারা যেন মানবতার কারাগারে বন্দী হয়ে আছে। রোহিঙ্গাদের আগমনে কক্সবাজারের স্থানীয় মানুষের জীবন একেবারেই পাল্টে গেছে। আগে এই এলাকা মূলত পর্যটন কেন্দ্র, মাছ ধরা আর কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল। মানুষ ছিল সরল, সাধারণ। জীবিকা সীমিত হলেও শান্তিপূর্ণ পরিবেশে বসবাস করত তারা। কিন্তু কয়েক লক্ষ রোহিঙ্গা শরণার্থী একসাথে এসে পড়ায় হঠাৎ করেই জনসংখ্যার চাপ অনেক গুণ বেড়ে গেছে। এতে স্থানীয় জনগণের দৈনন্দিন জীবন থেকে শুরু করে অর্থনীতি, সমাজ ও পরিবেশ সব ক্ষেত্রেই প্রভাব পড়ছে। সবচেয়ে বেশি প্রভাব পড়ছে স্থানীয় শ্রমবাজারে। রোহিঙ্গারা অল্প মজুরিতে কাজ করতে রাজি হয়। ফলে আগে যেখানে স্থানীয় শ্রমিকরা দিনমজুর হিসেবে ভালো আয় করত, এখন তারা কাজ পাচ্ছে না। অনেক কৃষক অভিযোগ করেছেন, তাদের জমিতে কাজ করার জন্য স্থানীয় লোক আর আসে না, কারণ রোহিঙ্গারা অর্ধেক টাকায় সেই কাজ করতে সর্বদা প্রস্তুত।
এতে স্থানীয় মানুষের আয় কমে গেছে, পরিবারের খরচ মেটানো কঠিন হয়ে পড়েছে। ক্ষুদ্র ব্যবসায়ীদের অবস্থাও সংকটময়, তারা বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে হিমশিম খাচ্ছেন। রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা আসে। খাদ্য, চিকিৎসা, আশ্রয় সবকিছুর জন্য নানা এনজিও ও আন্তর্জাতিক সংস্থা কাজ করছে। কিন্তু স্থানীয় মানুষদের অনেক সময় মনে হয় তাদের অবহেলা করা হচ্ছে। এই বৈষম্যের অনুভূতি থেকেই অসন্তোষ তৈরি হচ্ছে। পাশাপাশি অতিরিক্ত মানুষের কারণে বাজারে ভিড়, যানজট ও জনজট বাড়ছে। ফলে স্থানীয়রা আগের মতো স্বস্তিতে চলাফেরা করতে পারছে না। রোহিঙ্গারা সবাই সৎ ও নির্দোষ নয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রিপোর্ট অনুযায়ী রোহিঙ্গাদের একটি বড় অংশ মাদক ব্যবসা, ইয়াবা পাচার, মানব পাচার, এমনকি অস্ত্র চোরাচালানের সাথেও জড়িত হয়ে পড়ছে। কক্সবাজার ও টেকনাফ হয়ে এখন মাদকের প্রধান রুট আরও সক্রিয় হয়েছে। এর ফলে এলাকায় অস্থিরতা বেড়েছে, খুনাখুনি ও সন্ত্রাস বেড়ে গেছে। সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। সবচেয়ে ভয়াবহ প্রভাব পড়ছে প্রাকৃতিক পরিবেশে। লক্ষ লক্ষ মানুষকে জায়গা দিতে গিয়ে পাহাড় কেটে বসতি গড়া হয়েছে। হাজার হাজার একর বনভূমি কেটে ফেলা হয়েছে। এতে গাছপালা প্রচুর নষ্ট হয়েছে, মাটি উর্বরতা হারাচ্ছে, বন্যপ্রাণীরা আশ্রয় হারিয়ে খাদ্য সংকটে পড়েছে। বর্ষাকালে পাহাড় ধসের ঝুঁকি কয়েক গুণ বেড়ে গেছে। এত মানুষ একসাথে বসবাস করায় পানি, জ্বালানি ও জমির উপর অস্বাভাবিক চাপ সৃষ্টি হয়েছে। সব মিলিয়ে রোহিঙ্গাদের আগমন স্থানীয় জনগণের জন্য এক বিরাট সংকট বয়ে এনেছে। অর্থনীতি ক্ষতিগ্রস্ত, সমাজে অসন্তোষ, অপরাধ বাড়ছে আর প্রকৃতি ধ্বংসের মুখে। ফলে স্থানীয় মানুষরা প্রতিদিন এক কঠিন বাস্তবতার সাথে মানিয়ে নিতে বাধ্য হচ্ছে। রোহিঙ্গা সংকট শুধু একটি মানবিক সমস্যা নয়, এটি এখন আন্তর্জাতিক রাজনীতির বড় একটি খেলায় পরিণত হয়েছে। বিভিন্ন দেশ নিজেদের স্বার্থ অনুযায়ী ভিন্ন ভিন্ন ভূমিকা নিচ্ছে। চীন ও রাশিয়া মিয়ানমারের সবচেয়ে বড় মিত্র। তারা বারবার জাতিসংঘে ভেটো ব্যবহার করেছে যাতে মিয়ানমারের বিরুদ্ধে কঠোর কোনো ব্যবস্থা না নেওয়া যায়। ফলে মিয়ানমারের সামরিক সরকার বড় কোনো চাপের মুখে পড়েনি। ভারত একদিকে বাংলাদেশকে সাহায্য করছে, অপারেশন ইনসানিয়াত নামে চাল, ডাল, শুকনো খাবার, ওষুধ পাঠিয়েছে। কিন্তু একই সময়ে ভারত মিয়ানমারের সাথেও ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। সামরিক ও অর্থনৈতিক কারণে তারা মিয়ানমার ছাড়তে চায়নি। ফলে ভারতের অবস্থান কিছুটা দ্বিধায় ভরা। যুক্তরাষ্ট্র ও ইউরোপ রোহিঙ্গা নির্যাতনের জন্য মিয়ানমারের সেনাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। অনেক জেনারেলের বিদেশ ভ্রমণ বন্ধ করা হয়েছে, তাদের সম্পদও জব্দ করা হয়েছে। কিন্তু এসব পদক্ষেপ বাস্তবে খুব বড় পরিবর্তন করতে পারেনি। দক্ষিণ পূর্ব এশিয়ার আসিয়ান দেশগুলো যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এত বড় সংকটেও কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি।
তারা মূলত নীরব থেকেছে যাতে মিয়ানমারের সাথে সম্পর্ক নষ্ট না হয়। ২০২৩ সালের রিপোর্ট অনুযায়ী রোহিঙ্গা সংকটের কারণে বাংলাদেশের বার্ষিক অর্থনৈতিক ক্ষতি প্রায় ৩০০ মিলিয়ন মার্কিন ডলার। পরিবেশগত ক্ষতি মূল্যায়ন করলে আরও ৫০০ মিলিয়ন ডলারের সমতুল্য ক্ষতি হয়েছে। সব মিলিয়ে দেখা যায়, রোহিঙ্গা ইস্যু নিয়ে বড় দেশগুলো মূলত নিজেদের স্বার্থ দেখে কাজ করছে। কেউ ভেটো দিচ্ছে, কেউ নিষেধাজ্ঞা দিচ্ছে, কেউ আবার দুই দিক থেকেই সমালোচনার চেষ্টা করছে। কিন্তু এর মধ্যেও রোহিঙ্গারা তাদের অধিকার ও নিরাপদ প্রত্যাবাসন থেকে বঞ্চিত। বর্তমানে শরণার্থী ক্যাম্পে প্রায় ৪০% মানুষই শিশু। এরা শিক্ষা থেকে বঞ্চিত, নিরাপদ পরিবেশে বড় হচ্ছে না। খেলাধুলা, সৃজনশীল কাজ বা ভবিষ্যতের কোনো স্বপ্ন কিছুই নেই। অশিক্ষা ও হতাশা থেকে এরা সহজে অপরাধ ও উগ্রবাদে ছড়িয়ে পড়ছে। এর ফলে শুধু রোহিঙ্গা নয়, বরং পুরো অঞ্চলে নিরাপত্তার জন্য এটা হতে পারে এক ভয়ানক হুমকি। UNICEF O save the children report অনুযায়ী ক্যাম্পের ৭৫% শিশু প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত। মানসিক স্বাস্থ্য সহায়তা প্রয়োজন হলেও তা অপ্রতুল। রোহিঙ্গা সংকট শুধু বাংলাদেশের একা সমস্যা নয়, এটি একটি বৈশ্বিক মানবিক সংকট। লক্ষ লক্ষ মানুষের খাবার, আশ্রয়, চিকিৎসা আর নিরাপত্তা নিশ্চিত করা একটি দেশের পক্ষে একা সম্ভব নয়। ঠিক সেই কারণে শুরু থেকে এগিয়ে এসেছে আন্তর্জাতিক সম্প্রদায়। জাতিসংঘের বিভিন্ন সংস্থা প্রতিদিন হাজার হাজার রোহিঙ্গাকে সহায়তা দিচ্ছে। UNHCR ক্যাম্পে আশ্রয়, স্বাস্থ্যসেবা ও পানির ব্যবস্থা করছে। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম প্রতিদিন লাখো মানুষের হাতে পৌঁছে দিচ্ছে চাল, ডাল, তেল ও প্রয়োজনীয় খাবার। ইউনিসেফ শিশুদের শিক্ষা, টিকাদান ও নিরাপদ পানি সরবরাহে কাজ করছে। শুধু জাতিসংঘ নয়, আরও অনেক দেশ এগিয়ে এসেছে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, কানাডা সবাই বড় অঙ্কের অর্থ ও ত্রাণ দিয়েছে। তুরস্ক ও সৌদি আরব সরাসরি খাবার, ওষুধ ও তাঁবু পাঠিয়েছে। MSF doctors without borders ক্যাম্পে অসুস্থ মানুষের চিকিৎসা করছে। কিন্তু বাংলাদেশের অবস্থান স্পষ্ট, শুধু ত্রাণে মিটবে না এই সমস্যা। সরকার বারবার বলছে, স্থায়ী সমাধান একটাই, রোহিঙ্গাদের নিজ ভূমি মিয়ানমারে ফেরত পাঠাতে হবে। তবে মিয়ানমার সরকার এখনও রোহিঙ্গাদের নাগরিক হিসেবে স্বীকৃতি দিতে চায় না, তাই প্রত্যাবাসনের পথ অনেকটাই বন্ধ হয়ে গেছে। ২০২৪ সালের শুরুতে ইউএন, ইইউ ও বাংলাদেশ সরকারের যৌথ উদ্যোগে সেফ রিটার্ন প্ল্যান ঘোষণা করা হয়েছে। তাতে নিশ্চিত করা হবে যে প্রত্যাবাসন হলে তা নিরাপদ, স্বাধীন এবং স্বেচ্ছামূলক হতে হবে। সব মিলিয়ে আন্তর্জাতিক সহায়তায় রোহিঙ্গারা অস্থায়ীভাবে এখনও বেঁচে আছে। যতদিন মিয়ানমার সরকার তাদের নাগরিকত্ব ও নিরাপত্তা নিশ্চিত না করে, ততদিন তারা শরণার্থী হয়ে বেঁচে থাকবে। সম্প্রতি আন্তর্জাতিক সম্প্রদায় রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানের জন্য গুরুত্বপূর্ণ সম্মেলনের আয়োজন করেছে বাংলাদেশে। এতে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি বলেছেন নিরাপদ প্রত্যাবাসন ছাড়া স্থায়ী সমাধান সম্ভব নয়। তিনি বিশ্বের দেশগুলোকে আহ্বান জানিয়েছেন যেন তারা রোহিঙ্গাদের মানবিক অধিকার নিশ্চিত করতে সক্রিয় ভূমিকা পালন করে।
জাতিসংঘের মহাসচিবও শরণার্থী শিবির পরিদর্শন করেছেন। তিনি দেখেছেন কতটা চ্যালেঞ্জের মধ্যে তারা জীবনযাপন করছে। তিনি কার্যকর সহায়তা ও চাপ সৃষ্টি করতে বলেছেন। ২০২৪ সালে জাপান ও জার্মানির নেতৃত্বে রোহিঙ্গা ইন্টারন্যাশনাল সাপোর্ট ফান্ড গঠন করা হয়েছে। এতে শিক্ষা, স্বাস্থ্য, পুনর্বাসন কার্যক্রমে কোটি কোটি ডলার বিনিয়োগ করা হয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এত কিছুর পরও রোহিঙ্গারা কি মিয়ানমারে ফিরতে পারবে? যতদিন সামরিক শাসন থাকবে ততদিন তাদের নিরাপদ প্রত্যাবাসন সম্ভব নয়। ফলে সংকট দীর্ঘস্থায়ী হতে পারে। বাংলাদেশ হয়তো আরও বহু বছর এই বোঝা বহন করবে। কিন্তু যদি বিশ্ব সম্প্রদায় একসাথে চাপ সৃষ্টি করে, তাহলে রোহিঙ্গারা একদিন তাদের নিজ ভূমি মিয়ানমারে ফিরে যেতে পারবে। আইসিসি ও আইসিজে মামলার ফলাফল আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে। তাতে মিয়ানমার সরকার বাধ্য হতে পারে তাদের স্বেচ্ছামূলক প্রত্যাবাসনে। রোহিঙ্গারা আসলে মিয়ানমারের রাখাইন রাজ্যের নাগরিক। রাষ্ট্রীয় ষড়যন্ত্র ও দমন নীতির কারণে তারা আজ বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। বাংলাদেশ মানবিক দায়িত্ব পালন করেছে, তবে সামাজিক, অর্থনৈতিক ও পেশাগত সমস্যা তৈরি হয়েছে ইতোমধ্যে। এখন সমাধান বাংলাদেশের হাতে নেই। প্রয়োজন আন্তর্জাতিক চাপ, কূটনৈতিক সমাধান ও সক্রিয় উদ্যোগ। রোহিঙ্গা সমস্যা শুধু বাংলাদেশের একার সংকট নয়, এটি একটি আন্তর্জাতিক জটিল খেলা, যার প্রভাব আমাদের দেশে এসে পড়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার মূল্যবান মতামত দিন কমেন্টে। এরকম আরও তথ্যভিত্তিক ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনাকে চিন্তারক্তির পাশে থাকার জন্য ধন্যবাদ।